তো বন্ধুরা, একটা কাস্টমারের অর্ডার ছিল, তো এটা হচ্ছে পাঁচ কেভি স্টেবিলাইজার। তো দেখো, আর এটা হচ্ছে অটো চেঞ্জার, ভোল্টেজ বেড়ে গেলে কিন্তু অটোমেটিক মেন লাইনে পড়ে যাবে। এটা হচ্ছে পাঁচ কেভি, আর নিচে একটা দশ কেভি, দশ কেভিটা আলাদাভাবে হবে। এটা হচ্ছে step down, step up, up করে তারপরে কিন্তু ওপরের দিকে বাড়ালে তবে কিন্তু বাড়বে। আর এটা হচ্ছে পুশ, মেন লাইনে পড়লে ভোল্টেজ কমিয়ে তারপরে পুশ করতে হবে কিন্তু। আর এটা হচ্ছে এই যে ডি ভোল্ট মিটারটা আছে, এটা দেখার জন্য এটা পুশ করলে তবে কিন্তু কত মানে কত ভোল্টেজ আছে সেটা দেখাবে। আর পিছনের দিকে দেখিয়ে দিই। আর টোটো এটা কিন্তু যাচ্ছে বাড়ির জন্য। আর এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো অবস্থা। এদিকটা হচ্ছে ইনপুট, দেখতে পাচ্ছ, এটা আর্থিং করা আছে, তারপরে করা আছে নিউট্রাল করা আছে, অর্থাৎ যেটাকে যেটাকে মাইনাস বলা হয়। তারপর আছে ফেজ আছে, যেটাকে যেটাকে প্লাস বলা হয়। সেম এদিকে আউটপুট আছে, দেখে নাও। আর যদি কারো এরকম বাড়ির জন্য স্টেবিলাইজার লাগে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবে।